নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি হাওড়ার কালী পুজো পরিক্রমায়। হাওড়ার কালী পুজো পরিক্রমার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মায়ের মুকুট অসাধারণ সুন্দর,
দেখতে থাকুন, সাথে থাকুন।
বিশাল বড় মা কালীর মূর্তি আমরা এখন দর্শন করতে পারছি। প্রায় 24-25 ফুট উচ্চতা বিশিষ্ট হাওড়া স্বাধীন সংঘে মা কালীর মূর্তি বিগ্রহ আমরা দর্শন করছি। দেখুন বন্ধুরা, মহাদেবকে আমরা দর্শন করছি, বিশাল বড়, সামনে থেকে তো মানে আরো বড়। মানে দূর থেকে বিশাল উঁচু লাগছে। হাওড়া স্বাধীন সংঘ, হাওড়া স্বাধীন সংঘ। মাথার ওপর দেখুন বিরাট বড় ঝাড়বাতি, দারুণ সুন্দর। দেখুন বিশাল বড় ফলের মালা মাকে পরানো হবে, ভীষণ সুন্দর। ভাই একটু সাইডে। সংঘশ্রী ব্যায়ামাগার, সংঘশ্রী ব্যায়ামাগার।
Belilious boys sporting club. এখানে মহাদেবের মূর্তি বিগ্রহ দেখতে পাচ্ছি। ধীরে ধীরে প্যান্ডেলটা দেখছি, দেখুন। এটি জাতীয় সেবাদল ক্লাবের কাছেই অবস্থিত। জাতীয় সেবাদল ক্লাবের কাছেই অবস্থিত। দেখুন, এই যে মণ্ডপের গায়ে বিভিন্ন ধরনের চিত্র আমরা দেখতে পাচ্ছি, শ্রীকৃষ্ণের লীলা খেলার চিত্র বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি। দেখছেন? দেখুন বন্ধুরা, উল্টো দিকে মঞ্চ দেখছি। ধীরে ধীরে প্রবেশ করলাম মণ্ডপে। ঘট, দুপাশে ঘট। আসুন আমরা মাতৃমূর্তি দর্শন করি। জয় মা। কালিকা বাহিনী, এই ক্লাবটি অন্নপূর্ণা ক্লাবের পাশেই অবস্থিত। Jiban Das Banerjee lane, sorry Jiban Krishna Banerjee lane. Kalika Bahini.
দাদা একটু হাতটা, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি, এক সেকেন্ড চান্স পাচ্ছি না। ভোগের লাইন। কালিকা বাহিনী, দেশপ্রাণ শাসমল রোড, দক্ষিণ ব্যাটরা বালক সংঘ। দক্ষিণ ব্যাটরা বালক সংঘ এবছরের বিষয় শিব তাণ্ডব। দক্ষিণ ব্যাটরা বালক সংঘের কালীপুজোর মণ্ডপে উপস্থিত হচ্ছি। এবছরের বিষয় ভাবনা শিব তাণ্ডব।
বালক সংঘের 19তম বর্ষের থিম।
লাইভ শো আমরা জীবন্ত মডেল দ্বারা আমাদের কাছে প্রদর্শন করেছি। আমরা আসুন, আমাদের লাইভ শো দেখুন এবং আমাদের প্রতিমা দর্শন করুন। দক্ষিণ পাড়া বালক সংঘের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
দক্ষিণ ব্যাটরা বালক সংঘ, দক্ষিণ ব্যাটরা বালক সংঘ,
আমাদের 82তম বর্ষের থিম শিব তাণ্ডব নৃত্য, যার লাইভ পারফরমেন্স আমরা আমাদের কাছে তুলে ধরেছি। আপনারা আসুন, আমাদের লাইভ পারফরমেন্স দেখুন এবং আমাদের প্রতিমা দর্শন করুন। আমাদের লাইভ পারফরমেন্সের এলইডি প্রজেকশন যেটা আপনারা বাইরে দেখতে পাচ্ছেন, সেম জিনিস অ্যাজ it is যেটা দেখছেন আপনারা বাইরে, সেম জিনিস আমরা আমাদের ক্রীড়া প্রাঙ্গণে আমাদের কাছে তুলে ধরেছি। আপনারা ওটা দেখুন, লাইভ পারফরমেন্স প্রদর্শন করুন এবং আমাদের প্রতিমা দর্শন করুন। সকল দর্শনার্থীরা বাহির দ্বার দিয়ে বেরিয়ে যাওয়ার পর যেন প্রবেশদ্বারটি খোলা হয়। আমাদের ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ যেন সকল দর্শনার্থীরা বেরিয়ে যাওয়ার পর যেন প্রবেশদ্বারটি খোলা হয়।
জীবন্ত মডেল প্রদর্শন।
গ্রহণ করছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা পাতাগুলো যত্রতত্র ফেলবেন না। আমাদের ভলেন্টিয়াররা আছে।
কালকে বলবো তুই কি করলি এটা, তুই বললি আমার ঘরে গিয়ে ফেলবে রাত্রি আজকে। সব হয় নাকি? এত লোককে দৌড়ে রাখা যায় না, মুখে বলা যায়। ওই সাইডে লম্বা করে যেটা
বিজলি বালক সংঘ,
বিজলি বালক সংঘের মাতৃ প্রতিমা।
বিজলি বালক সংঘ, কদমতলা বাস স্ট্যান্ডের বিজলি বালক সংঘ।
দর্শনার্থীরা বেরিয়ে যাচ্ছেন, স্টার্ট হচ্ছে, মঞ্চ শুরু হচ্ছে।